বন্ধুরা, মহালয়ার ভোর মানে শুধু একটি তারিখ বা ক্যালেন্ডারের পাতা নয়। মহালয়া মানে আমাদের প্রতিটি বাঙালির হৃদয়ে এক অন্য রকম শিহরণ, এক অন্য রকম ভক্তি। এই পবিত্র দিনে মা দুর্গার আশীর্বাদ লাভের জন্য একটি বিশেষ প্রতিকার বা টোটকার কথা শাস্ত্রে বলা আছে। যদি মহালয়ার এই পূর্ণ লগ্নে আপনি মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি বৃক্ষের মূল সংগ্রহ করে ঘরে আনতে পারেন, তবে বিশ্বাস করা হয় যে যারা প্রায়শই আর্থিক কষ্টে ভোগেন, জীবনে সুখ বলে কিছুই নেই, রোগব্যাধি লেগেই থাকে এবং শত্রুর দ্বারা কষ্ট পান, তাদের সংসারে সারা বছর ধনসম্পদ ও সুখ সমৃদ্ধির প্রবাহ বন্ধ হবে না, শত্রুরা পরাজিত হবে এবং রোগব্যাধি থেকে মুক্তি পাবেন। আজকের ভিডিওতে আমরা সেই প্রাচীন ও গোপন প্রতিকারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনিও যদি চান মা দুর্গার আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। বন্ধুরা, মহালয়া মানে কেবল একটি দিন নয়, এটি একটি নতুন ভক্তির সূচনা। এই দিনে শেষ হয় পিতৃপক্ষ আর শুরু হয় দেবীপক্ষ। পুরাণ অনুসারে এই মহাজাগতিক পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে মহালয়ার ভোর থেকেই দেবলোকের সমস্ত শক্তি একত্র হয়ে দেবী দুর্গার সৃষ্টি করে এবং দেবী সেই পবিত্র মুহূর্তে পৃথিবীতে আগমনের জন্য তার যাত্রা শুরু করেন। তাই মহালয়া কেবল পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করার সময় নয়, এটি একই সঙ্গে দেবী শক্তিকে আহ্বান করার শ্রেষ্ঠ সময় বটে। যারা এই দিনে ভক্তিভরে দেবীকে আহ্বান করেন, তাদের জীবনে মা দুর্গা নিজ হাতে কল্যাণের দ্বার উন্মুক্ত করে দেন। জীবনের সকল অশুভ শক্তি, বাধা বিপত্তি দূর করতে এবং ঘরে সমৃদ্ধি ও সৌভাগ্য আহ্বান করতে মহালয়ার দিনটি তাই বিশেষ উপযোগী। এখন আমরা জানব কোন সেই গাছ যা আমাদের সকল সমস্যার সমাধান করতে পারে। বন্ধুরা, আমরা মা দুর্গার সবচেয়ে প্রিয় গাছ বিল্ল বৃক্ষের কথা বলছি, যা আমরা বেলগাছ নামে জানি। আমরা সবাই জানি ভগবান শিবের পূজায় বেলপাতা অপরিহার্য, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে মা দুর্গার কাছেও বেলগাছ অত্যন্ত প্রিয়। বেলপাতার তিনটি পত্রক আসলে ত্রিদেবীর প্রতীক, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। এই তিন দেবী সম্মিলিত হয়েই দেবী দুর্গার শক্তিরূপ ধারণ করেন। তাই বেলপাতাকে দেবী দুর্গার আশীর্বাদের ধারক ও বাহক বলা হয়।
বেলপাতার প্রতিটি কোণে এবং মূলে এই তিন দেবীর শক্তি বিদ্যমান। পুরাণে একটি গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ আছে, যখন দেবতারা অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবীকে আহ্বান করেছিলেন, তখন তাঁরা দেবীর উদ্দেশ্যে বেলগাছ ও বেলগাছের মূল উৎসর্গ করেছিলেন। কারণ বেলগাছের মধ্যে রয়েছে অশুভ শক্তি নাশ করার এক অলৌকিক ক্ষমতা। অর্থাৎ বেলগাছ কেবল একটি সাধারণ গাছ নয়, এটি দেবী শক্তির এক প্রতিচ্ছবি। মহালয়ার দিনের মূল সংগ্রহ করা মানেই আপনার ঘরে দেবী দুর্গার শক্তি ও আশীর্বাদকে সরাসরি আহ্বান করা। এবার আসি মূল বিষয়ে, কিভাবে মহালয়ার এই পূর্ণ লগ্নে আপনি এই প্রতিকারটি সঠিক নিয়মে করবেন। মহালয়ার ভোরে সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠুন। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করুন। এরপর কোনো উজ্জ্বল, সাদা বা হালকা রঙের পোশাক পরুন। মনকে শান্ত করুন, দেবী দুর্গার নাম জপ করতে থাকুন। বাড়ির আশেপাশে বা কোথাও একটি বেলগাছ খুঁজে বের করুন। এমন একটি বেল গাছ খুঁজতে হবে যেন সেই গাছে এখনও পর্যন্ত ফুল ফল না ধরে, অর্থাৎ ছোট একটি বেল গাছ খুঁজতে হবে। গাছের কাছে গিয়ে প্রথমে আপনার মন থেকে সমস্ত অহংকার ও খারাপ ভাবনা দূর করুন। এরপর গাছের গোড়ায় সামান্য গঙ্গা জল বা পরিষ্কার জল ছিটিয়ে দিন। দুহাত জড়ো করে গাছের সামনে মাথা নত করে প্রার্থনা করুন, মা দুর্গা, তোমার আশীর্বাদ কামনা করে আমি এই পবিত্র মূল সংগ্রহ করছি, তুমি আমার ঘরে এসে কৃপা করো। এরপর একটি ছোট কাঠি বা লোহার পাতলা ছুরি দিয়ে খুব সাবধানে বেলগাছের গোড়া থেকে একটি বা দুটি ছোট শিকড় তুলুন। বিশেষ সতর্কতার সাথে খেয়াল রাখবেন গাছের যেন কোনো ক্ষতি না হয়, কেবল প্রয়োজনীয় অংশটুকুই নিন। মনে রাখবেন, গাছের প্রতি সম্মান বজায় রাখা এই প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ। সংগ্রহ করা মূলটি একটি লাল বা হলুদ রঙের পরিষ্কার কাপড়ে মুড়িয়ে বাড়িতে নিয়ে আসুন। প্রথমে এটিকে আপনার পূজার ঘরে মা দুর্গার প্রতিমা বা ছবির সামনে রাখুন। তারপর সামান্য সিঁদুর বা কুমকুম শিকড়টিতে লাগান এবং ধূপ প্রদীপ দেখিয়ে মা দুর্গার কাছে আপনার মনের কথা বলুন। এরপর এটি লাল কাপড়ে মোড়া অবস্থায় আপনার টাকার আলমারি, ক্যাশবক্স বা যেখানে আপনি অর্থ রাখেন সেখানে স্থাপন করুন। প্রতি মঙ্গলবার বা শুক্রবার এই শিকড়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং দেবী দুর্গার নাম বা মন্ত্র জপ করুন। যারা পূর্ণ বিশ্বাস ও ভক্তি নিয়ে এই প্রতিকার করেন, তারা যে অসাধারণ ফল লাভ করেন তা বহু প্রাচীন বিশ্বাসে প্রমাণিত।
বিশ্বাস করা হয়, আপনার আর্থিক কষ্ট কেটে গিয়ে আপনার ঘরে অর্থের প্রবাহ কখনো বন্ধ হবে না এবং অপ্রত্যাশিত খরচ ও ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন। যদি শত্রুর ষড়যন্ত্র বা তান্ত্রিক ক্রিয়ায় কষ্ট পান, তাহলে শত্রুরাও দুর্বল হয়ে যায় এই প্রতিকার করলে। এছাড়াও যদি প্রায়শই রোগব্যাধির জ্বালায় কষ্ট পান, তাহলেও এই প্রতিকারে মুক্তি পেতে পারেন। আপনার কর্মজীবনে উন্নতি আসবে, ব্যবসা বাণিজ্যে বাধা কেটে গিয়ে সাফল্যের নতুন দ্বার উন্মোচিত হবে। সংসারে অশান্তি ও কলহ কমে গিয়ে শান্তি ও সুখ ফিরে আসবে। সবচেয়ে বড় কথা, দেবী দুর্গার কৃপা ও আশীর্বাদ আপনাকে সারা বছর সকল বিপদ থেকে রক্ষা করবে। বন্ধুরা, মহালয়া হল দেবীপক্ষের সূচনা, আর এই দিনই হল দেবীকে আন্তরিকভাবে আহ্বান করার শ্রেষ্ঠ সময়। এই প্রতিকারটি শুধু একটি টোটকা নয়, এটি আপনার ভক্তি ও বিশ্বাসের একটি পরীক্ষা। তাই যদি আপনার সাহস ও ভক্তি থাকে, তবে মহালয়ার এই শুভ দিনে বা দেবীপক্ষের যে কোনো দিনে বেলগাছের শিকড় ঘরে আনুন। দেখবেন আপনার জীবন ধীরে ধীরে ধন সম্পদ, শান্তি ও সাফল্যে ভরে উঠবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, যাতে মা দুর্গার আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে।